হ্যালো বন্ধুরা, পরমাণু থেকে ছায়াপথে নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমি জাবির হোসেন। আজ আমরা কথা বলবো এমন এক প্রযুক্তি নিয়ে যা ছাড়া চাঁদে যাওয়া, মঙ্গলে রোবট পাঠানো বা মহাবিশ্বের ছবি তোলা কোনোটিই সম্ভব হতো না। হ্যাঁ, আজ আমরা জানব সাধারণ আতশবাজি থেকে শুরু করে গ্রহ থেকে গ্রহান্তরে পাড়ি জমানোর পেছনের বিজ্ঞান ও ইতিহাস। রকেটের আদ্যপান্ত। রকেটের জন্ম হয়েছিল অস্ত্র হিসাবে নয়, বরং উৎসবের অংশ হিসাবে হাজার বছর আগে প্রাচীন চীনে। বারুদ আবিষ্কারের পর চীনারা বিস্ফোরক ভর্তি বাঁশের টিউব তৈরি করে, যা মাটিতে ছোটাছুটি করত বলে এর নাম ছিল মাটির ইঁদুর। খুব শীঘ্রই তারা বুঝতে পারে এই টিউবকে তীরের মাথায় লাগিয়ে শত্রুর দিকে ছুড়ে দিলে তা এক বিধ্বংসী অস্ত্রে পরিণত হয়। জন্ম নেয় পৃথিবীর প্রথম সামরিক রকেট আগুনের তীর। এরপর বহু শতাব্দী ধরে রকেট প্রযুক্তি সীমাবদ্ধ থাকলেও অষ্টাদশ শতকে এসে এটি এক নতুন রূপ পায় দক্ষিণ ভারতে। মহীশূরের বীর সুলতান টিপু সুলতান ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে এমন উন্নত মানের রকেট ব্যবহার করেছিলেন যা তৎকালীন বিশ্বের যে কোনো রকেটের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং নির্ভুল ছিল। তার রকেটগুলো ব্রিটিশ সৈন্যদের মধ্যে এতটাই আতঙ্ক সৃষ্টি করেছিল যে যুদ্ধের পর ইংরেজরা সেই প্রযুক্তি নিজেদের দেশে নিয়ে গিয়ে গবেষণা শুরু করে। এভাবেই টিপু সুলতানের হাত ধরে আধুনিক রকেট প্রযুক্তির ভিত্তি স্থাপিত হয়। উনিশশো বারো সালে যুক্তরাষ্ট্রের রবার্ট গডার্ড সর্বপ্রথম তরল জ্বালানি রকেট প্রস্তুত করেন। এতেই শুরু হয় রকেটের আধুনিক কাল। এর আগে শুধু কঠিন পদার্থই ব্যবহৃত হতো জ্বালানি হিসাবে। আজ পর্যন্ত শুধু NASA ই তার কেপ ক্যানাভেরাল থেকে পাঁচশোরও বেশি রকেট উৎক্ষেপণ করেছে। সমগ্র বিশ্বের সব মিলিয়ে কৃত্রিম উপগ্রহ মহাকাশে উৎক্ষিপ্ত হয়েছে পাঁচ হাজারেরও বেশি। কিন্তু সামরিক অস্ত্র থেকে মহাকাশ জয়ের বাহন হয়ে ওঠার পেছনের বিজ্ঞানটা কি? এর পুরো রহস্যটাই লুকিয়ে আছে স্যার আইজাক নিউটনের দেওয়া গতির তিনটি মৌলিক সূত্রে। নিউটনের তৃতীয় সূত্রটি হল রকেটের মূল চালিকা শক্তি। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। রকেটের ইঞ্জিন থেকে প্রচণ্ড বেগে উত্তপ্ত গ্যাস নিচের দিকে বেরিয়ে আসে, এটি হলো ক্রিয়া। আর এর ফলস্বরূপ গ্যাস রকেটটিকে সমান শক্তিতে উপরের দিকে ঠেলে দেয়, এটিই হলো প্রতিক্রিয়া। এরপর আসে নিউটনের দ্বিতীয় সূত্র, এফ ইকুয়ালস এম এ, অর্থাৎ বল হল বস্তুর ভর এবং ত্বরণের গুণফল। একটি রকেট যখন উঠতে শুরু করে তখন তার জ্বালানি পুড়তে থাকে, ফলে তার মোট ভর বা এম ক্রমাগত কমতে থাকে। কিন্তু ইঞ্জিনের ধাক্কা বা বল এফ যদি একই থাকে তাহলে ভর কমার সাথে সাথে রকেটের ত্বরণ বা এ জ্যামিতিক হারে বাড়তে থাকে।
এই কারণেই রকেট উৎক্ষেপণের পর সময়ের সাথে আরও বেশি গতি অর্জন করে। আর প্রথম সূত্রটি কাজ করে মহাকাশের শূন্যতায়। সেখানে কোনো বাতাস বা বাধা না থাকায় রকেট একবার নির্দিষ্ট গতি পেয়ে গেলে সেই গতিতেই সরল রেখায় চলতে থাকে, যতক্ষণ না বাইরে থেকে অন্য কোনো বল প্রয়োগ করা হয়। তবে মহাকাশে যেতে হলে একটি রকেটকে পৃথিবীর মহাকর্ষের টানকে অতিক্রম করতে হয়। কোনো বস্তুকে ঠিক কত বেগে ছুড়ে দিলে তা আর পৃথিবীতে ফিরে আসবে না, তাকে বলা হয় মুক্তিবেগ বা এসকেপ ভেলোসিটি। এর গাণিতিক সূত্রটি হল V equals root over two G M by R. পৃথিবীর ক্ষেত্রে এই মুক্তিবেগের মান প্রতি সেকেন্ডে প্রায় এগারো দশমিক দুই কিলোমিটার। রকেটের প্রধান কাজই হল এই অবিশ্বাস্য গতি অর্জন করা। একটি আধুনিক রকেট দেখতে সরল মনে হলেও এর ভেতরটা হলো লক্ষ লক্ষ যন্ত্রাংশের এক জটিল সমন্বয়। তবে এর প্রধান অংশ চারটি। এক, কাঠামো, যা রকেটের মূল দেহ এবং এটি অ্যালুমিনিয়াম এবং টাইটেনিয়ামের মতো হালকা কিন্তু মজবুত ধাতু দিয়ে তৈরি। দুই, পেলোড, এটি হলো রকেটের যাত্রী, হতে পারে কোনো স্যাটেলাইট, টেলিস্কোপ অথবা মহাকাশচারী।
তিন,
গাইডেন্স সিস্টেম, এটি হলো রকেটের মস্তিষ্ক। এর ভেতরের কম্পিউটার এবং সেন্সরগুলোই রকেটকে সঠিক পথে চালনা করে।
চার।
প্রপালশন সিস্টেম, এটি হলো রকেটের হৃৎপিণ্ড, তার ইঞ্জিন এবং জ্বালানি। একটি রকেটের মোট ওজনের প্রায় নব্বই ভাগই থাকে এই জ্বালানি। এখন প্রশ্ন হলো, সব রকেটের ইঞ্জিন কি একই রকম? একদমই না। কাজের ধরন অনুযায়ী রকেট ইঞ্জিন মূলত কয়েক প্রকারের হয়। প্রথমত, কঠিন জ্বালানির ইঞ্জিন। এর গঠন সবচেয়ে সরল, অনেকটা দিয়াশালাই কাঠির মতো। একবার জ্বলে উঠলে একে আর নেভানো বা নিয়ন্ত্রণ করা যায় না। এর জ্বালানি হিসাবে থাকে অ্যালুমিনিয়াম পাউডার এবং অ্যামোনিয়াম পারক্লোরেটের মতো রাসায়নিকের মিশ্রণ, যা মুহূর্তেই জ্বলে উঠে প্রচণ্ড শক্তি তৈরি করে। এর রাসায়নিক বিক্রিয়াটি হল
দশ অ্যালুমিনিয়াম প্লাস ছয় অ্যামোনিয়াম পারক্লোরেট থেকে তৈরি হয় চার অ্যালুমিনিয়াম অক্সাইড প্লাস দুই অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্লাস বারো জল প্লাস তিন নাইট্রোজেন।
দ্রুত ও বিপুল শক্তি উৎপাদনের ক্ষমতার জন্য এটি মূলত রকেটের প্রথম ধাপে বা বুস্টারে ব্যবহৃত হয়। জ্বালানি শেষ হলে এই বুস্টারগুলো মূল রকেট থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। দ্বিতীয়ত, তরল জ্বালানির ইঞ্জিন। এর গঠন অনেক বেশি জটিল, কিন্তু এর শক্তিকে ইচ্ছামতো নিয়ন্ত্রণ করা যায়। প্রয়োজন মতো এর গতি কমানো, বাড়ানো, এমনকি ইঞ্জিন বন্ধ করে আবার চালুও করা যায়। এখানে তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেনের মতো জ্বালানি ব্যবহার করা হয়। এদের বিক্রিয়াটি হল
দুই অণু হাইড্রোজেন প্লাস এক অণু অক্সিজেন থেকে তৈরি হয় দুই অণু পানি প্লাস তাপ।
এই বিক্রিয়ায় প্রচুর শক্তি উৎপন্ন হয় এবং উপজাত হিসাবে তৈরি হয় শুধু পানি। স্পেস এক্সের ফ্যালকন নয়ের মতো আধুনিক পুনর্ব্যবহারযোগ্য রকেটে এই ইঞ্জিনই ব্যবহার করা হয়। তৃতীয়ত, হাইব্রিড ইঞ্জিন। এটি তরল ও কঠিন জ্বালানির একটি মিশ্র প্রযুক্তি। এখানে কঠিন জ্বালানি এবং তরল জারক বা অক্সিডাইজার আলাদাভাবে রাখা হয়। কঠিন জ্বালানি হিসাবে সাধারণত ব্যবহার করা হয় এইচটিপিবি নামক এক প্রকার রাবার জাতীয় পদার্থ এবং তরল জারক হিসাবে থাকে তরল অক্সিজেন বা নাইট্রাস অক্সাইড। ইঞ্জিন চালু করতে হলে তরল জারককে কঠিন জ্বালানির উপর স্প্রে করা হয়, যা জ্বলে উঠে শক্তি উৎপাদন করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি কঠিন ইঞ্জিনের চেয়ে অনেক বেশি নিরাপদ এবং তরল ইঞ্জিনের মতো একে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ চালু বা বন্ধ করা যায়। তবে এ প্রযুক্তিগত চ্যালেঞ্জ হলো জ্বালানিকে সমানভাবে পোড়ানো। মহাকাশ পর্যটনের মতো ক্ষেত্রে, যেমন ভার্জিন গ্যালাকটিকের স্পেসশিপে, এই প্রযুক্তিকে সম্ভাবনাময় হিসাবে দেখা হচ্ছে। চতুর্থত, আয়ন ইঞ্জিন। এটি ভবিষ্যতের প্রযুক্তি যা গভীর মহাকাশ অভিযানের জন্য তৈরি। এখানে কোনো জ্বালানি পোড়ানো হয় না। এই ইঞ্জিনে জ্বালানি হিসাবে জেনন বা এক্সই নামক নিষ্ক্রিয় গ্যাস ব্যবহার করা হয়। একটি শক্তিশালী বৈদ্যুতিক ক্ষেত্র দিয়ে এই গ্যাসের পরমাণু থেকে ইলেকট্রন সরিয়ে একে ধনাত্মক চার্জযুক্ত আয়নে পরিণত করা হয়। এরপর ইলেকট্রিক বা চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে এই আয়নগুলোকে প্রচণ্ড গতিতে প্রতি সেকেন্ডে প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রকেটের পেছন দিয়ে বের করে দেওয়া হয়। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী এটি একটি বিপরীতমুখী ধাক্কা তৈরি করে। এর ধাক্কা বা থ্রাস্ট খুবই সামান্য, একটি কাগজের শীট হাতের উপর যে চাপ দেয় তার সমান। কিন্তু এর মূল শক্তি হল এর সুনির্দিষ্ট আবেগ বা স্পেসিফিক ইম্পালস, যা জ্বালানির কার্যকারিতার মাপকাঠি। আয়ন ইঞ্জিনের জ্বালানির কার্যকারিতা রাসায়নিক রকেটের চেয়ে দশ বারো গুণ বেশি। ফলে এটি খুব কম জ্বালানি ব্যবহার করে বছরের পর বছর ধরে চলতে পারে এবং ধীরে ধীরে মহাকাশযানের গতিকে অবিশ্বাস্য পর্যায়ে নিয়ে যেতে পারে। NASA র ডন মহাকাশযানের মতো অভিযানে এই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএমগুলোকে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত করতে হয়। এই দীর্ঘ যাত্রাপথে তাদের গতিপথ বারবার পরিবর্তন করার প্রয়োজন হয়। তাই এক্ষেত্রে মূলত তরল জ্বালানির ইঞ্জিন ব্যবহার করা হয়, কারণ এর গতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব। অন্যদিকে স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল মিসাইলগুলোকে খুব দ্রুত যে কোনো মুহূর্তে উৎক্ষেপণের জন্য প্রস্তুত থাকতে হয়। এদের মূল লক্ষ্য হল চোখের পলকে শত্রুকে আঘাত করা। তাই এদের জন্য কঠিন জ্বালানির ইঞ্জিনই সেরা, কারণ এটি রক্ষণাবেক্ষণে সহজ এবং বোতাম চাপার সাথে সাথেই সর্বোচ্চ শক্তি উৎপাদন করতে পারে।
প্রাচীন চীনের একটি উৎসবের আতশবাজি থেকে শুরু করে টিপু সুলতানের রণক্ষেত্রের অস্ত্র, আর আজ মহাকাশের স্যাটেলাইট থেকে শুরু করে মঙ্গল গ্রহের নভোযান, এর সব কিছুর পেছনেই রয়েছে রকেটের এই জাদুকরী প্রযুক্তি। এটি মানুষের অদম্য কৌতূহল এবং বিজ্ঞানের মৌলিক সূত্রগুলোকে কাজে লাগানোর এক অসাধারণ নিদর্শন। রকেটের এই রোমাঞ্চকর জগৎ নিয়ে আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পরমাণু থেকে ছায়াপথের আগামী এপিসোডগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি জাবির হোসেন আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে বিজ্ঞানের নতুন কোনো রহস্য নিয়ে। ধন্যবাদ।